আপনি পরিচালনা করছেন, আপনি পরিচালনা করছেন।
ঘাতক দালাল নির্মূল কমিটির চট্টগ্রাম জেলা কমিটির মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক এবং চট্টগ্রাম জিপিওর পোস্টাল অপারেটর কানিজ ফাতেমা লিমারে আটক গড়িয়ে কোতোয়ালি থানা পুলিশের হাতে হস্তান্তর করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রীসকল। আজ 16 ফেব্রুয়ারি বিকেল আনুমানিক 3 ঘটিকার সময় চাকরি শেষ গড়িয়ে অফিসত বাইরে হবার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রীসকল মিলিয়ে তারা হাতে নাতে ধরছে। তার আটকের খবর ফাইরে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী সকল তৎক্ষণাৎ থানার মধ্যে উপস্থিত হয়।
কানিজ ফাতেমা লিমা, তারে আমরা গোপন সূত্রে জানতে পারছি যে সে জিপিওতে জব করে। তো আমরা 4-5 দিন থেকে শুরু করে এটা এখানে প্রতিদিন কন্টিনিউ আমরা আসি, তারে মানে দেখি যে সে কখন বেরোবে। লাস্ট পর্যন্ত আমরা আজকে সফল হই। সে 4টার অফিস ছুটির পরে আমরা তাকে মানে ধরে নিয়ে আসি। আমরা সম্মানের সহকারে তাদেরকে নিয়ে আসছি, কিন্তু সে আসার সময় বিভিন্ন রকম কৌতূহল করার চেষ্টা করছে এবং কি মানুষ জড়ো করছে। তো লাস্ট পর্যন্ত আমরা স্লোগানের মাধ্যম দিয়ে এখানে নিয়ে আসছি থানা অবধি।
এবং তারা গণমাধ্যমের হয় যে
উনি একজন আওয়ামী লীগের শিশু সম্পাদকের একজন নেত্রী এবং উনি হচ্ছে ছাত্রলীগদেরকে লিড দিছে এবং উনি নিউ মার্কেটের মোড় উনাকে আমরা নিজেরা দেখছি এবং উনির সাথে সবার সাথে ছবি আছে। ওবায়দুল কাদের হতে শুরু করে উনির সাথে সবার, রেজাউল করিম থেকে শুরু করে উনি খুব বিশ্বস্ত একজন, তাদের খুব ক্লোজ পার্সন এবং উনি আমাদের ভাইরা এখনো মারা যাচ্ছে আর উনি এখনো পর্যন্ত ঘুরতেছে, বিন্দাসভাবে চাকরি করতেছে।
নাম হচ্ছে কানিজ ফাতেমা লিজা, উনি হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক শ্রমিক লীগের। উনি হচ্ছে ছাত্র আন্দোলনের সময় হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে এই যে আন্দোলনের সাথে জড়িত ছিল এবং আমাদের ছাত্রছাত্রীদের গায়ে বিভিন্নভাবে আমরা ইনফরমেশন পেয়েছি এবং আমাদের কাছে প্রুফগুলো আছে যে উনি সরাসরি আন্দোলনে যুক্ত ছিল।
অতীতত কোনো মামলা আছে কিনা কিংবা ফৌজদারি কোনো মামলা লয় সে জড়িত কিনা এই বিষয়ে আরা জানতাম চাইলে কোতোয়ালি থানার পুলিশ অফিসার আর হয়।
কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট এলাকা হইকাল অনুমান 4টের দিকে বৈষম্যবিরোধী ছাত্রী নেত্রীগণ একজন মহিলাকে আটকপূর্বক মিছিল সহকারে কোতোয়ালি থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদে তার নাম জানা যায় কানিজ ফাতেমা লিমা। সে ঘাতক দালাল নির্মূল কমিটি চট্টগ্রাম শাখার শিশু বিষয়ক সম্পাদক বলে প্রাথমিক জানা গেছে, মহিলা শ্রমিক লীগের সদস্য। তো এই ব্যাপারে আমরা যাচাই বাছাই পূর্বক পরবর্তী আইনগত ব্যবস্থা। আন্দোলনের এই বিষয়ে আমরা সিসি ফুটেজ সংগ্রহ সহ এভিডেন্স সংগ্রহ করতেছি, এটা আমরা যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ।
Iftekharul Hasan, C71 news, Chattogram.